নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kolkata news live আর আমি আপনাদের সঙ্গে সৃজিতা। এই মুহূর্তে চলে এসেছি রাধা মাধব দত্ত গার্ডেন লেন, একদম ঠিক। তো এই মুহূর্তে চলে এসেছি আমরা প্রদীপ কুমার বোসের ৫ নম্বরতম মৃত্যু দিবসে। তার সঙ্গে আমরা পরিচয় করে নেবো এই মুহূর্তে ওনার ছেলে রনি বসুর সঙ্গে। নমস্কার দাদা, Kolkata news live আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
আপনি আমাদের দর্শকদের কি বলতে চাইবেন?
আমি বলতে চাইছি, আমাদের কলকাতা শহর এবং সারা পৃথিবীতে যেটা এখনও ধরনের কিছু কিছু অত্যাচারী, কুদৃষ্টি এবং অকৃতকার্য মানুষরা পশু পাখি অ্যানিম্যালদের ওপর যে অত্যাচার করে, তার প্রকৃত নিদর্শন আমার বাবা।
আচ্ছা।
আমার বাবার ওপর যে একটা অমানসিক নির্যাতন হয়েছিল বেলেঘাটা থানা চন্দন রায় মুখোপাধ্যায় এবং কবিতা সামন্তের অসহযোগিতায়, তিনি কোনো সহযোগিতা করেননি। তার কারণ আমার বাবা ক্যালকাটা কর্পোরেশনের একজন ঊর্ধ্বতন আধিকারিক ছিলেন।
হুম। শুনেছি আপনার বাবা সমাজসেবাতেও যুক্ত ছিলেন।
সারা হ্যাঁ, আমার বাবা সারা জীবন সমাজসেবাতেই যুক্ত ছিলেন। তার কারণ ক্যালকাটা কর্পোরেশনের সবাই জানতেন ওনাকে, বেলেঘাটার প্রদীপ বোস ক্যালকাটা কর্পোরেশনে, এবং আমাদের ক্যালকাটা কর্পোরেশনের আরেকজন সিনিয়র অফিসারও আমার সামনে আছেন, আমার জেঠিমা মঞ্জু চৌধুরী এবং দিলীপ চৌধুরী ওনার হাজব্যান্ড ক্যালকাটা ভেক্টর কন্ট্রোলের ছোটোবাবু ছিলেন।
হুম।
তা সত্ত্বেও ওনার মতন একজন ইন্দিরা গান্ধীর ইন্দিরা কংগ্রেসের সৌহার্দ্য কর্মী এবং আমাদের সারা ভারতবর্ষের একজন পূর্ণ কংগ্রেসের যে একজন সিনিয়র এবং প্রবীণ সদস্যকে এইভাবে বাড়িতে অত্যাচার করেছিল তার মেজ দিদি এবং তার বড় দিদির ছোট ছেলে বিশ্বদীপ ঘোষ এবং তার স্ত্রী অনিতা ঘোষ এবং বজবজ সন্তোষপুর নিবাসী সনৎ ঘোষের কন্যাই হচ্ছে অনিতা ঘোষ। অনিতা সাইবার কাফে বেলেঘাটা রাধামাধবে যেটা দোকান ওদেরই, এবং তাদের সাথে আরও যুক্ত আছেন এবাড়িরই একজন মানে দুষ্প্রাপ্য ব্যক্তি বলা যায়, যিনি হচ্ছেন বিনয় দত্ত, আমাদের রাধামাধব দত্ত গার্ডেন লেনে কাগজ ব্যবসায়ী, উনি কাগজ ব্যবসার মাধ্যমে পুরো নাকি ওনার পরিচিতি ঘটায়, কিন্তু উনিও এই বিষয়ে লিপ্ত ছিলেন এবং উনি নিজেও, উনি ওনার স্ত্রী অমৃতা দত্ত এবং ওনার মেয়ে সুচিত্রা দত্ত, সুচিত্রা দত্তকে উনি এমনভাবে তৈরি করেছেন, তাকে উনি থানায় পাঠিয়েছিলেন।
হুম হুম
আমাদের বাড়ির পার্টিশন ওয়ালটা যেটা উই ধরে গেছিলো সেটা ভেঙেছি।
হুম
কেন ভেঙেছি? আমার নিজের বাড়ি, আমার বাবার মেজ বোন উমা বসু বাবাকে দানপত্র করে দিয়েছে, দানপত্রের মধ্যে উল্লেখ করা আছে পুরনো বাড়ি রিপেয়ারিংয়েবল এবং এটা আমাদের ভারতীয় সংবিধানে আইনানুগত উপায়।
হুম
তা সত্ত্বেও উনি এটা পরবর্তীকালে কোর্টকে বলেছেন যে না, আমাকে এটা জোর জবরদস্তি করে ইয়ে করা হয়েছে, দানপত্র করা হয়েছে।
হুম
সবচেয়ে বড় কথা, সইটা হয় জোর জবরদস্তি, কিন্তু জোর করে করা হয়। কিন্তু কোনো মানুষ যখন টিপছাপ দেওয়া হয়, একটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট এবং টিপছাপের ওপর বোঝা যায় যে মানুষটাকে জোর করে করানো হচ্ছে না, মানুষটা মেন্টালি একটা মানুষকে নিজে থেকে একটা জিনিস দান করছেন, অর্থাৎ নিজেকে নিজের মনের থেকে একটা জিনিস কাউকে দিচ্ছেন।
হুম
এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কিন্তু সেইটা কোনো কিছুই মানল না। তার পরবর্তীকালে তারা এত উত্তপ্ত হয়ে উঠল, আমার বাবা মারা যাওয়ার পর আমাকে আমার বাবা মায়ের সন্তান হিসাবে মানল না।
হুম।
শিয়ালদা কোর্টে তারা ইয়ে করলো, অ্যাপিল করলো যে আমার বাবা
কেন, সেটার কি কোনো প্রমাণ নেই যে আপনি আপনার বাবা মায়ের সন্তান?
হ্যাঁ, আমার কাছে ভোটার কার্ড সবই ডকুমেন্টস ছিল, কিন্তু আমি একটাই ডকুমেন্টস উকিলকেও হয়তো দিতে ভুলে গিয়েছিলাম কিংবা দিয়েছিলাম, সঠিক মনে নেই। পরবর্তীকালে সেটা আমি কোর্টে জমা করেছিলাম, সেটা হচ্ছে আমার পাসপোর্ট, ইন্টারন্যাশনাল পাসপোর্ট, যেটা আমাদের যেটা সব জায়গায় খ্যাত, সেইটা যখন দিয়েছিলাম তখন ওদের জাজ ওদেরকে বলেছিল যে আপনারা কি জানেন না যে ওনার ডকুমেন্টস প্রুফ আছে?
আচ্ছা।
ওরা তখন ওদের উকিল বলছে না স্যার, আমাকে এটা জানানো হয়নি।
হুম
এবং প্রথম থেকে ওরা 6 থেকে 7 জন উকিল চেঞ্জ করেছে এখনও পর্যন্ত।
হুম
প্রথমে শিয়ালদা কোর্টের বার কাউন্সিলের সম্পাদককে দিয়ে কেসটা শুরু করায়। এটা হচ্ছে 2018 সালে 12ই মে প্রথম।
হুম
আর তারপরেই হয় হচ্ছে দুর্গাপুজোর সময় নোটিশ জারি করে, বাড়িতে আমার বাবার নামে থানা থেকে কেস আছে।
হুম
তো আমরা উকিলকে, আমাদের যে উকিল গিফট did করিয়েছিলেন তাকে দেখাতে, সে বললো ভয়ের কিছু নেই, এটা আমরা পরে আলোচনা করব, দুর্গাপুজোটা কাটুক দাদা, আপনাকে টেনশন করতে হবে না।
হুম
সেই লোকটা খুবই বাবাকে হেল্প করেছিলেন। বর্তমানে সেই সিনিয়র দায়িত্বপ্রাপ্ত একজন উকিল শিয়ালদার, তিনি অসুস্থ হলেও আমাদের একদম খুবই সহযোগিতা করছেন, কেননা তার নামটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কেননা নাম সবসময় বলা যায় না, এগুলো কনফিডেন্সিয়াল থাকে। তো সেই ক্ষেত্রে আমি নামটা বলছি না। তো সে এবং তার ছেলে এবং তার শালা আরও তার সাথে আছে। কিন্তু আমাদের রাধা মাধবের একজন কি বলবো, একজন খুবই খারাপ এবং খুবই খারাপ মানসিকতার, অত্যাচারিত মানসিকতার এক উকিল আমার বাবাকে থ্রেট দেয় যে বাবাকে মার্ডার করে দেওয়া হবে, এই কেস চলাকালীন মার্ডার করে দেওয়া হবে।
হুম হুম হুম
তো তার মেন্টাল এরকমভাবে টর্চারিত করার পরে তার মেন্টালটা পুরো ডিপ্রেস। তো আপনাদের কাছে আমি একটাই কৃতার্থ যে বিগত 5 বছর ধরে স্বনামধন্য নিউজ চ্যানেলের আপনারা এডিটার এবং যারা কভারেজ করছেন এসছেন, তারা যে এসছেন আমার বাড়িতে বিগত 5 বছরের চেষ্টায় আজ আমি সফলতা অর্জন করেছি বলা যায়।
হুম
কেননা আমি অ্যানিমেলের যে বিষয়গুলো দেখি, যার জন্য আমরা নোটা ভোটের জন্য কলকাতায় নোটা ভোটের ইয়ে করেছিলাম বিগত 7ই মে।
হুম
তো আমি কলকাতা থেকে একটাই সবাইকে বলছি যে এই ধরনের যখনই কেস হবে, অত্যাচারিত যারা যারা হবেন আপনারা দয়া করে, কারণ আমার বাবাও বলতেন যে একটা অত্যাচারিত ব্যক্তিকে তিনটে বিষয় মানুষ শাস্তি দেওয়াতে পারে, তিনটে ধরনের ব্যক্তি। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আইন বিভাগ, সেটা হচ্ছে জাজ, দ্বিতীয় হচ্ছে পুলিশ, তৃতীয় হচ্ছে মিডিয়া। কেননা মিডিয়ার বিষয়টা সবাই দেখতে পায়, সবাই জানতে পারে, কিন্তু আইনের কিছু কিছু ঘেরাটোপ আছে যেখানে সব কিছু ফোরকাস্ট হয় না। এই বিষয়টাই আমি বলে আর একটা কথা বলছি যে এক্ষেত্রে বিনয় দত্তর সঙ্গে আরেকজন আছে আমাদের LIC agent Satyajit Maiti. তিনি আমার গত বছরে আমি খুবই অসুস্থ ছিলাম প্যানক্রিয়াটাইটিসে, আমার 21 সালে খুবই ভেন্টিলেশনে আমি 1.5 মাস সোনারপুরে ভর্তি ছিলাম। তারপরে 2022 সালে যখন আমি 23 সালে যখন আমি সোনারপুর থেকে ইয়েতে হসপিটালাইজ হই কলকাতা আমাদের বেলেঘাটা মেডিকেল নার্সিংহোমে, তখন উনি আমাকে কোনো সহযোগিতাই করলেন না। এটা পুরোপুরি বিনয় দত্তের একটা চক্রান্ত। আর তার সাথেও জড়িত আছেন, মানে উনি এরকমভাবে জাল বিছাচ্ছেন আমার মায়ের ছোট ভাই রতন রায়কে।
হুম। মানে আপনি পুলিশের থেকে কোনো রকম সহযোগিতা পাননি?
কোনো রকম সহযোগিতা পাইনি এবং পুলিশ দেখাচ্ছে নো ট্রেস, ক্রিমিনালরা বাড়িতে আছে, হ্যাঁ, বিশ্বজিৎ ঘোষ, অনিতা ঘোষ বাড়িতে আছে, তাও পুলিশ দেখাচ্ছে বেলেঘাটা থানা নো ট্রেস।
হুম হুম। বেশ, তাহলে আমরা এই মুহূর্তে জেনে নেব আর দেখে নেব ওনার বাড়ি আর ওনাদের মতামত অনুযায়ী। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন Kolkata news live.